Good morning. আবার দুটো তিনটে উচ্ছে হয়েছে, দেখবে? চলো, এই দেখো, এই টবে, এই গামলাটার মধ্যে কই দেখতে তো পাচ্ছি না, যা হারিয়ে গেল কোথায়। উৎসা উৎসা, তোমরা কোথায় লুকিয়ে গেলে গো? সামনে আসো, কোথায় লুকিয়ে যাচ্ছ কেন? এই দেখো, এই যে এই পাতাটা সরিয়ে, এই দেখো, এই একটা, এই একটা, আর এই যে আর একটা, দেখতে পেয়েছ? এই দুদিন চার দিন ছাড়া ছাড়া তিনটে চারটে দুটো এরকম হচ্ছে। এই দেখো, চলো যাই নিচে, জামা কাপড়গুলো মেলে দিয়ে নিচে যাওয়া যাক। এই গাছগুলোর অবস্থা, এই জায়গাটা আবার পাতা ফাতা ঝরে অবস্থা খারাপ, ছাদটা আবার একদিন পরিষ্কার করাতে হবে।
আর দুদিন বাদে আবার কিন্তু 10 দিনের ছুটি। আর এখন কোর্টে আজকে আমাদের প্রি ক্রিসমাস খাওয়া দাওয়া হচ্ছে, আমরা সবাই মিলে এখানে লাঞ্চ করছি। আর তারপরে আজকে বেশ অনেকগুলো প্ল্যান আছে। এরপরে আজকে ওই মালা আর আমি মিলে একটু গেলাম লেক মলে। ও আসলে আমার কিছু কেনাকাটা নেই, মালা বলল যে জুডিওতে যাবে, ও কিছু টুকটাক কেনাকাটা করবে, তা দুজনে মিলে চলে গেছিলাম লেক মলে।
ওই বাইরে গিয়ে
আর তারপরে লেক মলে গিয়ে জানো তো, মলে গেলে কত কিছুই তো দেখা যায়। আর এই দেখো, এই কিডস জোনে এসে গেছি, আর এখানে এই টেডি বিয়ারগুলো দেখে কি ভাল লাগছিলো, মনে হচ্ছিলো সব কিনে নিয়ে চলে যাই। এই দেখো, তাই একটুখানি কী আর করব, এই একটু দুজনে মিলে ফটো তুলে নিলাম। তারপরে আর কি, আজকে এরপরে আমরা এখন বাড়ি যাব। আর আজকে বাড়ি গিয়েও জমজমাট প্ল্যান আছে।
চলে এসেছি মায়ের এখানে। আর এই দেখো, আজকে সন্ধ্যেটা এই জিনিসগুলো কিনে নিলাম, ফ্রেশ ক্রিম, ধনেপাতা, তারপরে রুমালি রুটি, এইসব কিনে নিয়ে এখন ছেলের সাথে কিনতে গেছিলাম বকুলতলা, তারপর ওখান থেকে এখন বাড়ি চলে এলাম। আর আজকের দিনটা কিন্তু মানে দুপুর থেকে মোটামুটি ইভেন্টফুল হয়েছে। আজকে কোর্টে এই যে প্রি ক্রিসমাস খাওয়া দাওয়া ছিল, ওখানে লাঞ্চ করলাম। তারপরে গেছিলাম লেক মল, লেক মলে ঘোরাঘুরি করলাম, জাস্ট একটু জুডিওতে গেছিলাম, কিন্তু কিছুই কিনিনি, একটু ঘুরে ঘাড়ে চলে এসেছি। আর তারপরে এখন হবে আফগানি চিকেন, সেটা রান্না করবে এখন দোলন। আর আস্তে কর, তুই যা জোরে মারছিস গেল বুঝি ফেটে সব। ক্যামেরাটা অন করি দাঁড়া। এখন আজকের শেফ হচ্ছে দোলন।
দোলন বানাচ্ছি আফগান চিকেন, যেহেতু এক্সাম শেষ হয়ে গেছে, ডুয়াল এক্সাম আমারও শেষ হয়েছে, ভাইয়েরও এক্সাম শেষ হয়েছে, তার খুশিতে এত রাতে ম্যারিনেট করছি। তাতাই তো বলেছে খাবে না, রাত 12টা বাজবে হতে। দেখতে থাকুন recipe.
কি কি দিলি এর মধ্যে?
এখনও কিছু আইটেম অ্যাড করা বাকি আছে, কাজু আর ধনেপাতা বাটাটা, আর বাকি এখনও দেওয়া হয়েছে পেঁয়াজ, রসুন, আদা, গোলমরিচ, ধনেপাতা, দই, নুন, এগুলো দেওয়া হয়েছে। লাস্টে একটু তেল দেবো, সাদা তেল, আর ওই বাকি তিনটে জিনিস অ্যাড করবো, দুটো জিনিস, আর একটু ক্রিমও দেবো।
জোরেই করা থাক, তুই চিটপিট চিটপিট করবে না।
পরে দেখা
এটা ঢাকনাটা নিলে ভালো করতিস। ওই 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 যে ঢাকনাটা নিয়ে নে হাতে।
চিটপিট করে না, একটু লাল লাল হয়ে যাবে গাটা, তুলে নেবো, তারপর কড়াইতে তেল দিয়ে করবো।
ইয়েটা দেবো, অন করে দিই।
কষানোর সময় সেদ্ধ করার তৈরি হচ্ছে আমাদের আফগান চিকেন। আমরা এখন ফ্রাই করছি আমাদের আফগান চিকেনটাকে।
আমাদের চিকেন মোটামুটি ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপরে এই গ্রেভিটা করব।
আমরা গ্রেভি প্রিপারেশন করব।
আগে এটা একটুখানি ভেজে, হ্যাঁ
একটু ফ্রাই করে নিচ্ছি যাতে একটু ফ্রাই, আমরা সবসময় জানি মাংস ভেজে করলে খেতে টেস্টটা ভালো হয়। গ্যাসটা কমানো তো, নাহলে বাটারটা লেগে যাবে। মাসি এলাচ কই? মরিচটা আমরা ক্রাশ করে রেখেছি একটুখানি ঝাঁঝের জন্য, আমরা আরেকটু দেবো। এবার আপনারা যে যতটা ঝাল খান সেই অনুযায়ী দেবেন। আমরা একটু স্পাইসি পছন্দ করছি,
কিন্তু এই এলাচটা খুঁজে পাচ্ছি না রে। এই মনে ছিল,
একটু সেন্টটা ভালো হয় এলাচটা দিলে, দেখো আছে নাকি, আদারওয়াইজ আমরা স্কিপ করবো।
এই আগে মনে ছিল না, আগে বার করে রাখলে। এই বাবা, এই ওই তো ওটা দারচিনি আছে, এলাচ।
দারচিনি আছে,
আরে আর দুটো দিয়ে দে, নাহলে একদম ছোট।
এলাচটা একটু লাগতো
এলাচ নেই তার মানে, ওর মধ্যে এলাচ নেই তো, তাহলে এলাচ নেই।
না, এখানে এলাচ নেই, তাহলে এলাচ নেই, এলাচ ছাড়াই হোক। ঠিক আছে, এত কিছু দিচ্ছি, এলাচ একটা দুটোর জন্য কোনো আমাদের স্বাদে হেরফের হবে না, শেফের গ্যারান্টি। তেতে গেছে বলো নাকি ফেনাটা কাটুক?
হ্যাঁ হ্যাঁ, না না, এবার কি করবি, গ্রেভিটা ছাড়বি?
ওই যে গ্রেভিটা ঢালবো, অসুবিধা গ্রেভিটা তেলটা, এটা কি ফেনাটা কাটলে তারপর দেবো?
না না ঠিক আছে, আর পুড়ে যাবে একদম পোড়া, বাটারটা পুড়ে গিয়ে পোড়া গন্ধ লাগবে।
হ্যাঁ, বাটারটা নাহলে আবার তখন যাবে। এখন আমাদের চিকেনটা কষছে, আমরা আরো লঙ্কা দিয়েছি ঝালের জন্য। যখন তেল ছাড়বে তখন একটু জল দেবো। মাসি আমরা পরে আবার আরেকটু মেশাবো লাস্টে একদম। সেটা রান্নার লাস্ট স্টেজে এসে পৌঁছে গেছি, আমাদের কমপ্লিট। আমরা শুধু একটু ওপর থেকে সাজানোর জন্য ক্রিম দেব আর একটু কাসুরি মেথি দেব।
আর আমরা ক্রিমটা দিচ্ছি একটু বেশি করে, পুরো রান্নাটাতে দিয়েছি, কারণ আমার ভাই ক্রিমটা একটু পছন্দ করে, ওর স্পেশাল আবদার যে ক্রিমটা বেশি করে দিতে হবে। এবার আমরা কাসুরি মেথিটা দিয়ে দেবো।
স্যালাড ট্যালাড কেটে একদম রেডি। এবার আমরা ডিনার করতে শুরু করে দিই। আর অবশ্যই আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক শেয়ার করো, আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটা। এটা দোলন সম্পূর্ণভাবে বানালো, আর ওই জানি কমেন্টের মাধ্যমে বলেছে যে তোমাদের কিভাবে কিভাবে কি করতে হবে। যাই হোক, তাহলে অবশ্যই আমার পাশে থেকো। তাহলে চলো আজকে এইটুকুই, আবার খুব শিগগিরই আসছি অন্য একটা ব্লগ নিয়ে।
রিভিউ দিতে হবে, কেমন হয়েছে বলতে হবে।
কেমন হয়েছে বল?
দারুণ।
ভালো হয়েছে, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
খেয়ে নাও সবাই, এনজয় আমাদের Christmas party, pre Christmas.
Yes,
চলো টাটা, গুড নাইট। এই যে তাতাই খাচ্ছে, তাতাই এদিকে খাচ্ছে, তাতাইকে আমরা লেট করিয়ে দিয়েছি।
মেরি ক্রিসমাস। আর আমরা এটা এদিকে ঘোর মেরি ক্রিসমাস বলে দিচ্ছি।
এদিকে মেরি ক্রিসমাস বলে দাও।
Merry Christmas.
merry Christmas.